আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে কেউ আপনাকে tracking করছে কিনা বা নজরদারি করছে কিনা, এটা কিন্তু জানা অনেক বেশি জরুরি। কারণ বর্তমানে স্মার্টফোনগুলোকে ব্যবহার করে আপনাকে tracking করা বা নজরদারি করা কিন্তু খুব বড় কোনো বিষয় নয়, খুবই সিম্পল একটা বিষয়। আর এটা কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরেই করা যায়। কিন্তু আপনি যদি একজন সচেতন ব্যক্তি হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটা ব্যবহার করেই দেখে নিতে পারবেন এই মুহূর্তে কেউ আপনাকে tracking করছে কিনা বা নজরদারি করছে কিনা। তো বন্ধুরা, কাজটি আপনারা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই ভিডিওটি অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে ভিডিওটি দেখে কাজটি করে নিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, কেউ আপনাকে tracking করছে কিনা বা নজরদারি করছে কিনা এটি চেক করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে আসবেন। এখন আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনারা এখানে গুগল নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশন চলে এসেছে, একটি হচ্ছে রিকমেন্ডেড, আরেকটি হচ্ছে অল সার্ভিসেস। তো আপনারা এখান থেকে অল সার্ভিসেস যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখন আপনারা আবারও একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর একদম শেষে দেখতে পাচ্ছেন পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি নামে একটি অপশন চলে এসেছে। তো এই অপশনে কিন্তু আরো তিনটি অপশন রয়েছে। তো 3 নাম্বার যে অপশনটি রয়েছে আননোন ট্র্যাকার অ্যালার্টস, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আমি এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ অ্যালার্টস নামে একটি অপশন রয়েছে। তো এই অপশনটি কিন্তু এখানে ডিসেবল করা আছে। তো সবার মোবাইলে কিন্তু অপশনটি ডিসেবল করা থাকবে। তো প্রথমেই আপনারা এখান থেকে অ্যালাউ অ্যালার্টস নামে যে অপশনটি আছে এই অপশনটি এখান থেকে এনাবল করে দিবেন। তো আমি অপশনটি এখান থেকে এনাবল করে দিচ্ছি। তো এনাবল করে দেওয়ার পর একটু নিচে দেখতে পাচ্ছেন স্ক্যান নাও নামে একটি অপশন রয়েছে। তো আমি এখানে রেড মার্ক দিয়ে দেখিয়ে দিয়েছি। তো আমাদেরকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো দেখুন, এর আগে আমি 15ই নভেম্বরে কিন্তু স্ক্যান করেছিলাম। সেই 15ই নভেম্বরে যে স্ক্যান করেছিলাম সেটা রেজাল্টটা কিন্তু এখানে দেখাচ্ছে নো ট্র্যাকার অ্যালার্টস, মানে আমাকে কেউ tracking করছে না। তো আজকে আমি আবার স্ক্যান করে দেখবো আমাকে কেউ tracking করছে কিনা। তো স্ক্যান করার জন্য এখান থেকে স্ক্যান নাও নামে যে অপশনটি আমি আপনাদেরকে দেখিয়েছি, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই যে দেখুন, স্ক্যানিং হওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখন যদি আপনাকে কেউ tracking করে থাকে তাহলে কিন্তু তার নাম, location সহ আপনার এখানে চলে আসবে। আর যদি আপনাকে কেউ tracking না করে থাকে তাহলে এই যে দেখুন, আমার এখানে যেভাবে চলে এসেছে নো ট্র্যাকার্স ডিটেক্টেড, তো আপনার এখানেও কিন্তু এটাই চলে আসবে যদি কেউ আপনাকে tracking না করে। আর যদি tracking করে তাহলে তার নাম, location সবকিছুই কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনার মোবাইল ফোনটিতে চেক করে নিতে পারবেন কেউ আপনাকে tracking করছে কিনা। That's it.